রাস্তার ধারে এমন অনেক ছোট ছোট গুল্মজাতীয় গাছ দেখা যায় যাদেরকে জাস্ট আমরা আগাছা বলে এড়িয়ে যাই, কিন্তু যদি আমরা একটু ভালো করে নজর করি তাহলে দেখতে পাবো এদেরও কত রূপ কত বাহার। তেমনই একটা গাছ হলো এই নীল হুড়হুড়ে বা নীল মাকড় ফুলের গাছ, যার সাইন্টিফিক নাম হলো cleome rutidosperma এবং ইংলিশে বলা হয় purple cleome বা ফ্রিঞ্জড স্পাইডার ফ্লাওয়ার। ছোট্ট এই গুল্মজাতীয় গাছটি শাখা প্রশাখাযুক্ত এবং এর পাতাগুলো ত্রিপত্রী, অর্থাৎ তিনটে পাতা একসঙ্গে দেখা যায়। এই গাছটা যদিও মূলত ক্রান্তীয় আফ্রিকা অঞ্চলেরই বাসিন্দা, তবে এখন invasive species হিসেবে কিন্তু এশিয়া, অস্ট্রেলিয়া, আফ্রিকার ক্রান্তীয় জলাভূমি এবং পতিতভূমি অঞ্চলেও এদেরকে দেখা যায়। আর এর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এর এই শুঁটি। শুঁটির মধ্যে থাকে বীজ, যেগুলো পেকে গেলে বাদামি রঙের দেখতে হয়। আর এর বীজ কিন্তু পিঁপড়েদের খুবই পছন্দের। কেন বলো তো? কারণ এতে থাকে ইলাইওজোম নামক প্রোটিন এবং লিপিডে সমৃদ্ধ একটা খাবার, যেটা পিঁপড়েরা তাদের লার্ভাদেরকে দিয়ে থাকে। আর এভাবেই কিন্তু ডিসপার্সিভ মিউচুয়ালিজমের মাধ্যমে পিঁপড়ের দ্বারা এই গাছের বীজ কিন্তু অনেক দিকে ছড়িয়ে পড়ে। এই গাছের অংশ যে শুধু পিঁপড়েদেরই কাজে লাগে তা কিন্তু নয়, মানুষও কিন্তু ethnomedicine হিসেবে এই গাছের পাতা এবং রুট দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। আগাছা হলেও এই গাছের পাতার রস কিন্তু এশিয়ার অনেক দেশেই ইরিটেটেড স্কিন প্রবলেমের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম ঘটিত ম্যালেরিয়া এবং আর্থ্রাইটিস রোগ নির্মূলেও কিন্তু এর ব্যবহার দেখা যায়।